Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম ভালো নেই, শরীরটা খুব খারাপ, মনও খারাপ। আর একটা কথা বলি, পাখা চালিয়েছি, নয়েস আসতে পারে, কিছু মনে করো না তোমরা। আর আজকে টপিক হচ্ছে দুনিয়াটা স্বার্থময়, মানে স্বার্থ নিয়ে চলে। আর আমার কথার মধ্যে যদি তোমাদের ভুলভ্রান্তি থাকে আমাকে মাফ করে দেবে। আমি কথা অতটা গুছিয়ে বলতে পারি না, তবুও বলার চেষ্টা করছি। দুনিয়াটা হচ্ছে স্বার্থময়। স্বার্থ যখন দরকার তোমাকে ব্যবহার করবে, স্বার্থ যেই ফুরিয়ে যাবে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। আর তুমি যদি ভালো কাজ করো তাহলে তোমাকে সবাই ভালোবাসবে, বাবা মা, বোন, ভাই, আত্মীয় স্বজন সবাই। আর তুমি যদি টাকা ইনকাম না করতে পারো কেউ তোমাকে ভালোবাসবে না। সুখের সময় তোমাকে সবাই দেখবে, তোমার কাছে যদি টাকা থাকে তোমাকে সবাই দেখবে। ধরো তুমি কোনো একটা কোম্পানিতে কাজ করো, প্রচুর টাকা ইনকাম করছো, সবার পেছনে মা বাবা, বোন ভাই এবং বন্ধু বান্ধবদের পেছনে পার্টি করে টাকা খরচা করছো। আর ধরো আর কোম্পানিটা যদি বন্ধ হয়ে যায়, তোমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, যাবে তো তোমাকে কেউ সাহায্য করবে না। তোমার তুমি যদি তোমার বোনের বাড়িতে যাও, তোমার কষ্টের কথা বলো, বোন তোমারকে শুনবে, শুনবে কখন দাদাকে বার করানো যায় সে চেষ্টা করবে। বোন জানবে যে আমি দাদা দাদাকে তো দাদার তো চাকরি চলে গেছে, তাহলে দাদাকে টাকা পয়সা দিতে হবে, তখনই ওখান থেকে কী করে তাড়ানো যায় দাদাকে সেটা চেষ্টা করে। এটা কিন্তু বাস্তব সত্যি কথা, তোমরা এরকম আশেপাশেই দেখবে। আর বউ বউ যদি থাকে তোমার, বউ তো দিকে তোমার তোমাকে ছেড়ে চলে যাবে। বউ তোমার সুখের সময় থাকবে আর দুঃখের সময় তোমাকে পাত্তা দেবে না। এটাই বলছে দুনিয়াটা খুব স্বার্থময়, স্বার্থ নিয়ে চলে।
তাই আমাদের উচিত আমাদের ভেবে চিনতে কাজ করা। আমার যদি কাজ না থাকে তুমি কাউকে প্রকাশ করবে না, তোমার দুঃখের কথা কাউকে প্রকাশ করবে না, তাহলে দেখবে তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমার পিছনে হাসি ঠাট্টা সব সমস্ত কিছু করবে। আর সুখের সময় যে দেখবে বন্ধু বান্ধবকে তুমি খাওয়াতে দাওয়াতে রেস্টুরেন্টে নিয়ে যেতে, সেই বন্ধু দেখবে তোমার থেকে পিছনে হেঁটে যাচ্ছে এবং তোমার সাথে রিলেশান ক্লোজ করে দিচ্ছে। এটা কি সত্যি বল এটা কি সত্যি বলছি কথাটা? তোমরাই আমাকে অবশ্যই জানাবে। এখন দুনিয়াটা বেশি খারাপ হয়ে গেছে। যে আগেই যে বললাম, টাকা থাকলে তোমাকে সবাই ভালোবাসবে, টাকা না থাকলে কেউ ভালোবাসবে না। দেখবে আগে তোমাকে যে মা তোমার মাছের মুড়োটা দিত যখন চাকরি করতে, টাকা পয়সা সংসারে দিতে, তখন মাছের বড় মাথাটা দেবে দিত। কিন্তু দেখবে চাকরি ছেড়ে গেলে যাবে, দেখবে টাকা পয়সা বাড়িতে দিচ্ছ না, দেখবে তোমাকে মাছের মাথা কেন এক টুকরো মাছও দেবে না। তাই আমাদের দুঃখ কষ্ট সহ্য করে নিজেকে একদম সঠিকভাবে পরিচালনা করতে হবে, তবেই মানুষের মতন মানুষ হয়ে দেখাতে হবে হবে বোঝাতে হবে টাকা পয়সায় সব কিছু নয়, ভালোবাসা সব কিছু ভালো। এইটুকুনি বলার ছিল। আর দুনিয়াটা যত দিন যাচ্ছে তত খারাপের দিকেই যাচ্ছে, আর দুনিয়া আর ভালোর দিকে যাচ্ছে না। যদিও বা আগে ভালো মানুষ ছিল, এখন আর ভালো মানুষ নেই। স্বার্থ নিয়ে চলে দুনিয়া। তোমাকে যখন দরকার হবে তোমাকে নেবে, দরকার হবে তখন তোমাকে দিয়ে কাজ করিয়ে দেবে, আর তোমাকে যে স্বার্থ চলে যাবে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। আর এই ব্লগটা বেশি বড় করছি না। আর তোমাদের যদি ভালো লেগে থাকে একটু হলেও স্কিপ না করে অবশ্যই আমাকে দেখো, আর বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি একজন বড় ইউটিউবার হতে পারি। আর তোমরা বলো তো কীভাবে মনিটাইজ অন করতে হয়? আমার এক লাখের ওপর তো সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু আজকে মনিটাইজ কিচ্ছু জানে না বলে মনিটাইজ অন করতে পারিনি। সেই জন্য আমার মনটা খুবই খারাপ। মনে হচ্ছে একদিন না একদিন আমাকে ইউটিউব ছেড়ে চলে যেতে হবে। একটা কথা বলি, আজকে আমি বেকার, আমি বেকার বলে কেউ আমাকে আর ভালোবাসছে না।
পিছনে ভালোবাসা দিচ্ছে, সামনে ভালোবাসা দিচ্ছে, পিছনে আমার নামে অনেক গালাগালি করছে। আমার স্বপ্ন আমার বড় ইউটিউবার হবার, কিন্তু স্বপ্ন এখনও পূরণ করতে পারছি না। আমি যা করছি এটাই করছি, আমিও জানি এটাও একটা কাজ হিসাবে আমাকে ধরছি, ঠিক আছে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, সাথে থাকো, ঠিক আছে। আমি সম্রাট এখানে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর একটা কথা বলি, তুমি কোনোদিন স্বার্থ নিয়ে চলবে না। তোমার টাকা পয়সা না থাকলে তুমি অপরকে সাহায্য করার চেষ্টা করবে। আর সব থেকে ভালো বড় কথা হচ্ছে, নিজেকে একটা বড় মানুষ, মানুষের মতন মানুষ হয়েও। তুমি দুঃখে, তোমার সুখের দিনও তুমি ভুলবে না, আর তোমার দুঃখের দিনও ভুলবে না। এটা আমি জানি, দুঃখের পর সুখ আসে, ঠিক আছে। বেশি বক বক করে ফেলছি, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।